পিতার মৃত্যুর পর হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসায়ের মালিক হলেন। তার পিতা সিরিয়া, ইয়েমেনের শামদেশে ব্যবসা করতেন, কিন্তু খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন নারী, তাই সরাসরি ব্যবসা পরিচালনা করা তার জন্য কিছুটা কঠিন হয়ে দাঁড়ায়। এ কারণে তিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন উপযুক্ত সৎ ও বিশ্বস্ত লোক মনে করেন। একদিন একজন প্রতিনিধির মাধ্যমে তার কাছে প্রস্তাব পাঠালেন। প্রতিনিধি এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আপনি যদি খাদিজার ব্যবসায় অংশগ্রহণ করেন তবে আপনাকে অন্যদের তুলনায় বেশি লাভের অংশ দেওয়া হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আমার চাচা আবু তালিবের সঙ্গে পরামর্শ করে আপনাকে জানাবো। এরপর তিনি চাচার কাছে গিয়ে প্রস্তাবের কথা জানালেন। আবু তালিব খুশি হয়ে তাকে অনুমতি দিলেন এই কাজে অংশ নিতে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজার ব্যবসায় যোগ দিলেন। খাদিজাও তাকে সবকিছু বুঝিয়ে দিলেন। কিছুদিন পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসার উদ্দেশ্যে মালপত্র সহ শামদেশের দিকে রওনা হলেন। সঙ্গে গেলেন খাদিজার বিশ্বস্ত সহকর্মী ও তার দাস। রাস্তার পাশে একটি গাছের নিচে বিশ্রাম নিতে তাঁবু ফেললেন। গাছটিতে তখন কোনো পাতা বা ফুল ফল ছিল না, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাছের ছায়ায় বসার সঙ্গে সঙ্গে গাছটি পত্র পল্লবে ভরে গেল। এই অলৌকিক দৃশ্য দেখে নাস্তারা নামে এক খ্রিস্টান পাদ্রী অবাক হয়ে গেলেন এবং নবীজির পরিচয় জিজ্ঞেস করলেন। নবীজির নাম বলার পর পাদ্রী বলে উঠলেন, ঈসা আলাইহিস সালামের উপর যিনি ইনজিল নাজিল করেছিলেন সেই আল্লাহর কসম করে বলছি, এই বেটা শেষ নবী। লোকেরা পাদ্রীকে জিজ্ঞেস করলেন, আপনি কিভাবে বুঝলেন? পাদ্রী বললেন, ধর্মগ্রন্থে যেভাবে শেষ নবীর গঠন, আচরণ ও গুণাবলী বর্ণনা করা হয়েছে সবই এই ব্যক্তির মাঝে বিদ্যমান। তার কথা শুনে লোকেরা খুশি হয়ে নবীজির সব মালপত্র বিক্রি করে দিল এবং দ্বিগুণ লাভ হলো। কাফেলার সঙ্গে নবীজি আবার মক্কায় ফিরে এলেন। অন্যদিকে খাদিজা ব্যবসায়িক লাভে যেমন খুশি হলেন, তার চেয়েও বেশি খুশি হলেন নবীজির অলৌকিক ঘটনা শুনে। এরপর তিনি তার ব্যবসার সম্পূর্ণ দায়িত্ব নবীজির হাতে তুলে দিলেন। একদিন নবীজি তার ব্যবসার উদ্দেশ্যে রওনা হলেন। কিছুদিন পর খাদিজা ছাদে উঠে নবীজির আসার পথের দিকে তাকিয়ে থাকলেন। হঠাৎ তিনি দেখলেন দূর থেকে কাফেলা আসছে এবং তার উপর দুটি পাখি ছায়া দিয়ে উড়ে আসছে। এই দৃশ্য দেখে খাদিজার অন্তর আনন্দে ভরে গেল। তখন খাদিজার বয়স ছিল চল্লিশ বছর আর নবীজির বয়স ছিল পঁচিশ বছর। খাদিজার মনে নবীজির প্রতি ভালোবাসা জন্ম নিল, যা শুধুই আল্লাহর ইচ্ছায় ঘটেছিল। তবে খাদিজা নিজের সরাসরি প্রস্তাব দিতে লজ্জা পেলেন। অবশেষে তিনি তার আত্মীয় নসিদাকে গোপনে নবীজির কাছে পাঠালেন।
আমরা যে এই বিয়েতে আগ্রহী তা যেন তিনি বুঝতে না পারেন। নদীশা নবীজির সঙ্গে ব্যবসার কিছু আলোচনা শেষে তাকে বললেন, আপনি বিয়ে করছেন না কেন? এখন তো আপনার বিয়ের উপযুক্ত সময়। নবীজি বললেন, আমার বিয়ের মতো অর্থ বা সামর্থ্য কোনোটাই নেই। স্ত্রীকে ভরণ পোষণ দিতে না পারলে বিয়ের কথা বলা ঠিক নয়। নদীশা বললেন, আপনাকে যদি এমন এক মহিলার সঙ্গে বিয়ে দেওয়া হয় যিনি ধনী, সুন্দরী ও গুণবতী এবং তিনি যদি সব খরচ বহন করেন, তাহলে কি আপনি রাজি থাকবেন? নবীজি অবাক হয়ে বললেন, এত বড় আশা করাটা কি ঠিক হবে? নদীশা বললেন, তিনি আর কেউ নন, তিনি হলেন হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি বললেন, এই ব্যাপারে আমাকে আমার অভিভাবকদের সঙ্গে আলোচনা করতে হবে। যদি তারা অনুমতি দেন তবে আমি রাজি হব। তিনি চাচা আবু তালিব, হামজা ও আব্বাসের সঙ্গে বিষয়টি আলোচনা করলেন এবং তারা সবাই এতে রাজি হয়ে গেলেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে তার চাচা হামজা হজরত খাদিজার বিয়ের প্রস্তাব নিয়ে গেলেন। খাদিজার পক্ষ থেকে উপস্থিত ছিলেন উমর ইবনে আসাদ, ওয়ারাকা ইবনে নওফেল সহ আরও অনেকে। তারা অত্যন্ত আনন্দের সঙ্গে এই পবিত্র বিবাহ সম্পন্ন করে দিলেন। বিয়ের সময় আবু তালিব দাঁড়িয়ে সকলের উদ্দেশ্যে বললেন, সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদের নবী ইব্রাহিম আলাইহিসসালামের বংশে জন্মগ্রহণের সৌভাগ্য করে দিয়েছিলেন এবং কাবাঘরের রক্ষণাবেক্ষণের দায়িত্ব দিয়েছিলেন। আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর্থিকভাবে দরিদ্র হলেও আমি গর্ব করে বলি, আরবের অধিকাংশ লোক তাকে ভালোবাসে। অন্যদিকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত জ্ঞানী ও গুণবতী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে করতে সম্মত হয়েছেন এবং খাদিজা ও স্বামী নির্বাচনে ভুল করেননি। আমি উভয়ের জন্য সুখ ও শান্তিপূর্ণ ভবিষ্যতের দোয়া করি। এরপর ওমর ইবনে আসাদ খাদিজার পক্ষ থেকে উঠে দাঁড়িয়ে বললেন, আমি খাদিজার বিশটি উট মহারণা হিসাবে প্রদান করলাম। বিয়ের পর ধন সম্পদ, সংসার কোনো কিছুই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আটকে রাখতে পারলেন না। তিনি বারবার হেরা পর্বতের গুহায় গিয়ে নির্জনে ধ্যানমগ্ন থাকতেন। তিনি ভাবতেন, মানুষ কেন একে অপরকে ঘৃণা করে, কেন রক্তপাত করে, কেন মানুষদের মনে স্নেহ ভালোবাসা নেই। এসব চিন্তা তাকে অস্থির করে তুলত। তবে তিনি দীর্ঘ পনেরো বছর ধরে আল্লাহর আরাধনায় লিপ্ত ছিলেন। যখন তার বয়স চল্লিশ হল, তখন নবুয়ত লাভের ছয় মাস পূর্ব থেকে তিনি নিয়মিত স্বপ্ন দেখতে লাগলেন। সব স্বপ্নই ছিল আশ্চর্যজনক। তিনি সেসব স্বপ্ন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেন, আর তিনি সান্ত্বনা দিয়ে বলতেন, যেভাবে আল্লাহর আরাধনায় সময় দিচ্ছেন, আপনার এই সাধনার ফল আপনি অচিরেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যদি কেউ আপনাকে ডাকে, আপনি তো কখনই অন্যায় করেননি, তাই আপনার ভয় পাওয়ার কিছু নেই। একদিন যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঠের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, তখন তিনি শুনলেন, ইয়া মুহাম্মদ। তিনি থমকে উঠলেন, শুনতে পেলেন, ভয় পাবেন না, আল্লাহ শীঘ্রই আপনার উপর এক গুরুত্বপূর্ণ দায়িত্ব অর্পণ করবেন। আপনি হবেন আল্লাহর রাসূল, মানুষকে সত্যের পথ আহ্বান করা হবে আপনার কাজ। তিনি আকাশের দিকে তাকিয়ে দেখলেন, জিবরাইল আলাইহিসসালাম মানুষের রূপে আকাশের এক প্রান্তে এক পা, অন্য প্রান্তে আরেক পা রেখে দাঁড়িয়ে আছেন। তারপর তিনি আবার হেরা গুহায় ধ্যানে বসলেন। সেখানে হঠাৎ করে জিবরাইল আলাইহিসসালাম তার সামনে এসে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি জিবরাইল, আমি এসেছি আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ নিয়ে। আপনি হবেন শেষ নবী, আল্লাহর প্রেরিত রাসূল। জিবরাইল আলাইহিসসালাম তখন তার হাতে একটি সবুজ রেশমি কাপড়ের খণ্ড ধরিয়ে দিলেন। পড়ুন। যে বললেন, আমি পড়তে পারি না। তখন জিবরাইল আলাইহিসসালাম তাকে জড়িয়ে ধরে জোরে চাপ দিয়ে আবার বললেন, পড়ুন। তখন তিনি বললেন, পড়ুন তোমার প্রভুর নামে, তিনি মানুষকে সৃষ্টি করেছেন একটি জমাট রক্তপিণ্ড থেকে। পড়ুন তোমার প্রভুর সবচেয়ে দয়ালু, তিনি কলমের মাধ্যমে জ্ঞান দান করেছে, মানুষকে শিখিয়েছেন যা সে জানত না। সূরা আলাক আয়াত এক থেকে পাঁচ। এই ছিল প্রথম ওহী। পবিত্র কোরআনের প্রথম পাঁচ আয়াত সুস্পষ্ট কণ্ঠে তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সবকিছু বললেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জড়িয়ে ধরে বললেন, আপনি চিন্তা করবেন না, আল্লাহ আপনাকে যে দায়িত্ব দিয়েছেন তিনি নিশ্চয়ই সেই দায়িত্ব পালনের শক্তিও দেবেন। এরপর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সব ঘটনা তার তার চাচাতো ভাই তারেক ইবনে নৌফেলকে জানালেন। ওয়ারাকা সব শুনে খুশি হয়ে বললেন, এই ফেরেশতাই সেই জিবরাইল যিনি মুসা আলাইহিসসালাম ও ঈসা আলাইহিসসালামের নিকট আল্লাহর বাণী নিয়ে আসতেন। আমি যদি তখন জীবিত থাকি তবে অবশ্যই নবীজিকে সাহায্য করব, কারণ তার নিজের আত্মীয়রা একদিন তাকে দেশ ছাড়া করবে। এরপর দ্বিতীয়বার হজরত জিবরাইল আলাইহিসসালাম আবার কোরআনের আয়াত নিয়ে এলেন। তিনি বললেন, হে চাদর আবৃত ব্যক্তি, উঠুন এবং সতর্ক করুন, আপনার প্রতিপালকের শ্রেষ্ঠত্ব বর্ণনা করুন, স্বপাপ ও অন্যায় থেকে নিজেকে দূরে রাখুন, এমন কোনো দান করবেন না যা ফেরত পাওয়ার আশা নিয়ে করা হয়। আপনি আল্লাহর নামে ধৈর্য ধরুন। মহান আল্লাহ তাআলা কোরআনের যত বাণী নাজিল করতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা একবার শোনা মাত্রই মুখস্থ করে ফেলতেন। এরপর তিনি সাহাবাদের সামনে তা পাঠ করতেন। সাহাবাগণ এমনভাবে মুখস্থ করতেন যে মৃত্যুর আগ পর্যন্ত তারাও ভুলতেন না। এরপর থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে দেখে ভয় পেতেন না। দ্বিতীয়বার যখন কোরআনের আয়াত নাজিল হলো তখন তিনি ইসলাম প্রচার শুরু করলেন। প্রথমে তিনি এই বার্তা পৌঁছে দিলেন বিবি খাদিজার কাছে, আর তিনি প্রথম ইসলাম গ্রহণ করলেন। তিনি হলেন প্রথম মুসলিম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিবি খাদিজার বিবাহের পর মক্কার লোকেরা খাদিজার বিরুদ্ধে কানাঘষা শুরু করলেন। তারা বলল, খাদিজা তো ধনী মহিলা, অথচ তিনি দরিদ্র মুহাম্মাদকে বিয়ে করেছেন।
এটা কত বড় ভুল করেছে। এ কথা শুনে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুঃখ না পেয়ে একটি ভোজের আয়োজন করলেন। মক্কার সব বড় লোকদের তিনি দাওয়াত দিলেন। তারা সবাই হাজির হলেন। ভোজ শেষে খাদিজা বললেন, আমার আপনাদের কাছে কিছু বলার আছে। তারা জিজ্ঞেস করলেন, কি বলবেন? তিনি বললেন, আমি ধনী হয়ে দরিদ্র মুহাম্মাদকে বিয়ে করেছি, এটা কি অন্যায় হয়েছে? তারা বলল, হ্যাঁ, ভুল করেছেন। আপনি তো অনেক ধনী লোক পেতেন, তাদের যে কাউকে বিয়ে করতে পারতেন। এখনো সময় আছে, তাড়াতাড়ি তালাক দিন। খাদিজা বললেন, আমি আপনাদের কাছে কোনো বিচার চাইনি, আমি নিজেই সিদ্ধান্ত নিব। এখন বলুন, আমার স্বামী গরিব বলে কি আপনারা তাকে অপমান করছেন? তারা বলল, হ্যাঁ, গরিব বলেই এসব বলছি। খাদিজা তখন জোর কণ্ঠে বললেন, তাহলে শুনে রাখুন, আজ থেকে আমার সব ধন সম্পদ, বাড়িঘর আমি আমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করে দিলাম। এখন থেকে আমি আর কোনো সম্পদের মালিক নই। আমার স্বামী এই সম্পদ যেভাবে ইচ্ছা খরচ করবেন, আর যদি তিনি আমাকে তার দাসী হিসাবে গ্রহণ করেন তাহলে আমি ধন্য হব। তিনি আরও বললেন, আজ থেকে আমার স্বামী আরবের ধনী ব্যক্তি হিসেবে পরিচিত হবেন। এই কথা শুনে উপস্থিত সবাই লজ্জা পেয়ে গেল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খাদিজা, আমার এই সম্পদের দরকার নেই, আমি আমার বর্তমান অবস্থাতেই ভালো আছি। খাদিজা বললেন, আপনি এখন আরবের একজন ধনী ব্যক্তি, আপনি এতিম, গরিব ও অসহায়দের সাহায্য করবেন। ইসলাম যেন ক্ষতিগ্রস্ত না হয়, কেউ যেন বলার সুযোগ না পায় মুহাম্মদ গরিব। যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পদের মালিক হন তখন তিনি দান করতে লাগলেন দু হাতে। তিনি তিন বছর গোপনে ইসলাম প্রচার করলেন। তারপর চতুর্থ বছর আল্লাহ পাক তাকে নির্দেশ দিলেন প্রকাশ্যে দাওয়াত দিতে। তখন তিনি সবাইকে ডেকে বললেন, তোমরা মিথ্যা বাদ দাও, আল্লাহর উপর বিশ্বাস রাখো, এতে তোমাদের ইহকাল ও পরকাল মঙ্গল হবে। আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে ইসলামের পথে ডাকছি, আমি আল্লাহর প্রেরিত রাসূল। নবীজির এ কথা শুনে সবাই প্রথমে চুপচাপ ছিল, কিন্তু হঠাৎই আবু লাহাব চিৎকার করে বলল, তুমি এত বড় সাহস কোথা থেকে পেয়েছো? আমাদেরকে এইসব বলার জন্য ডেকেছো? এই বলে সে দলবল নিয়ে চলে গেল। এরপর আবু লাহাব ও তার স্ত্রী গ্রামে গ্রামে গিয়ে মহানবীর বিরুদ্ধে মিথ্যা কথা ছড়াতে লাগলো। একদিন আবু লাহাব ও আবু জাহেল সবাইকে ডেকে বলল, তোমাদের ধর্ম ত্যাগ করতে বলেছে মুহাম্মদ, কেউ তার কথা শুনবে না, সে পাগল হয়ে গেছে। এইসব শুনে মানুষজন আবু তালিবের কাছে গিয়ে অভিযোগ করল। তারা বলল, আপনার ভাতিজাকে থামান, না হলে আমাদের হাতে দিন। আমি জীবিত থাকতে মুহাম্মদকে তোমাদের হাতে তুলে দিতে পারি না, যদিও আমি তার ধর্ম গ্রহণ করিনি। এরপর কুরাইশ নেতারা নবীজির কাছে এসে বলল, আপনি যা চান আমরা দেব, ধন দৌলত, রাজত্ব, সুন্দরী নারী, সবকিছু, শুধু এই নতুন ধর্ম প্রচার বন্ধ করুন। তিনি বললেন, তোমরা ধন দৌলত, বাদশাহী, সুন্দরী নারী, এমনকি আকাশের চাঁদও যদি আমার হাতে এনে দাও তো আমি ইসলাম প্রচার বন্ধ করব না।
এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচার করতে গিয়ে নানা বিপত্তির মুখোমুখি হতে লাগলেন। বিবি খাদিজা সবসময় তার পাশে থেকে সাহস, মনোবল ও ভালোবাসা দিয়ে সহযোগিতা করতেন। তিনি বলতেন, হে আল্লাহর নবী, কাফেরদের ভয় পাবেন না, আপনি আল্লাহর উপর ভরসা রাখুন। আল্লাহ যদি সহায় হন তাহলে কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। বিপদের সময় খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছায়া হয়ে নবীজির পাশে থাকতেন। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুহায় ধ্যানমগ্ন ছিলেন। সে সময় জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, হে আল্লাহর রাসূল, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আপনার জন্য খাবার নিয়ে এসেছেন, আপনি তাকে জানিয়ে দিন মহান আল্লাহ তাআলা তাকে সালাম জানিয়েছেন। আর এই সুসংবাদও দিন যে ইসলামের সেবার জন্য আল্লাহ তার জন্য জান্নাতে ইয়াকুত পাথরের তৈরি মুক্তা খচিত এক সুন্দর প্রাসাদ তৈরি করেছেন। এই বলে জিবরাইল আলাইহিসসালাম চলে গেলেন। এরপর খাদিজা খাবার নিয়ে এলেন এবং নবীজি বললেন, খাদিজা, আজ তোমার জন্য দারুণ এক সুসংবাদ আছে, আল্লাহ পাক তোমাকে সালাম জানিয়েছেন। এ কথা শুনে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দে কেঁদে ফেললেন। তিনি বললেন, হুজুর, আমি জানি না আল্লাহর সালামের জবাব কিভাবে দিতে হয়, আপনি অনুগ্রহ করে আমার পক্ষ থেকে জবাবটা দিয়ে দিন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবি খাদিজার সাথে দীর্ঘ পঁচিশ বছর সংসার করেছেন। এই দীর্ঘ পঁচিশ বছর তিনি আর কখনো বিবাহ করেননি। বর্ণিত আছে তিনি কয়েকটি বিবাহ করেন, তবে সবগুলো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পর। তাদের বিবাহের পর প্রথম পাঁচ বছর কোনো সন্তান হয়নি। এরপর চার কন্যা এবং দুই পুত্র সন্তানের জন্ম দেন খাদিজা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর, যদি আপনি আমার তিনটি প্রশ্নের জবাব দিতেন আমার অন্তর শান্তি পেত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ বলো, তোমার প্রশ্ন কি? তিনি বললেন, প্রথমত আমার জানাজার নামাজ আপনি পড়াবেন। দ্বিতীয়ত, যখন আমাকে কবরে রাখবেন তখন আপনার একটি জামা আমাকে পরিয়ে দিবেন। এই জামার বরকতে কবরের দুই পাশ থেকে যেন আমার উপর চাপ না পড়ে। তৃতীয়ত, যখন সবাই চলে যাবে তখন আপনি আমার কবরের পাশে বসে থাকবেন, কারণ মুনকার নাকির ভীষণ রূপ ধারণ করে এসে দাঁড়াবে, তখন মানুষের হুঁশ থাকবে না, আমি হয়তো ভুল করে উত্তর দিতে পারবো না। তখন যদি ভুল করি আপনি আমার পক্ষ থেকে উত্তর দিয়ে দেবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব অনুরোধের সম্মতি দিলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন তার দুনিয়ার সময় শেষ হয়ে এসেছে। রাজা, বাদশা কিংবা ফকির সবাইকে একদিন পৃথিবী ছাড়তে হবে, বিদায় নিতে হবে। তিনি প্রিয় নবীজিকে বললেন, হে প্রিয় স্বামী, আমার সময় শেষ, এই দুনিয়া থেকে বিদায় নিচ্ছি। কিয়ামতের আগে আর আপনার সঙ্গে দেখা হবে না। দীর্ঘ পঁচিশ বছর আমি আপনার সঙ্গে ছিলাম, এই সময় জেনে বা না জেনে অনেক ভুল করেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন। আমার কলিজার টুকরা ফাতেমাকে আমি আল্লাহর কাছে সুপর্দ করে যাচ্ছি, আপনি তার প্রতি সদা দৃষ্টি রাখবেন। এ কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চোখের জল রুমালে মুছতে লাগলেন। তার চোখ থেকে অশ্রু গড়িয়ে গড়িয়ে বুকে পড়ছিল। তিনি বললেন, খাদিজা, তোমার কি খুব কষ্ট হচ্ছে? খাদিজা বললেন, হ্যাঁ।
প্রিয় নবীজি বললেন, তোমার এই কষ্টের মধ্যেই আল্লাহর রহমত রয়েছে। তিনি তোমার জন্য একটি সুরম্য প্রাসাদ তৈরি করে রেখেছেন, বেহেশতের দরজায় তোমার জন্য অপেক্ষা করছে। বিবি হাজেরা, বিবি মরিয়ম আর বিবি আসিয়া, তুমি তাদের সঙ্গে মিলিত হবে। তুমি জীবনের শেষ মুহূর্তে প্রাণ ভরে একবার কালিমা পাঠ করো। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষীণ কণ্ঠে কালিমা তাইয়্যিবা পাঠ করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর সেই সাথে তার পবিত্র আত্মা ইহকাল ত্যাগ করে জান্নাতের দিকে রওনা হলো। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর খবর চারদিকে ছড়িয়ে পড়ল। এক হাজার মহিলা এসে আখেরি জামানার নারী কুলের নেত্রীকে শেষবারের মতো কাঁদতে কাঁদতে বিদায় জানালেন। সমগ্র আরব ছিল শোকে মর্মাহত। যখন তাকে দাফন করে সবাই চলে গেল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও কবরের পাশে বসে রইলেন। তার শরীর ঘেমে ভিজে যাচ্ছিল। রাত অনেক হয়ে গেল, কিন্তু মুনকার নাকির ফেরেশতাদের কোনো শব্দ তিনি শুনতে পেলেন না। তখন আল্লাহ পাক নবীজিকে ডেকে বললেন, আমার হাবিব, আপনি এত রাতে কেন খাদিজার কবরের পাশে বসে কাঁদছেন? নবীজি বললেন, হে আমার প্রভু, আজ আমার খাদিজা কবরের ভিতর মুনকার নাকির প্রশ্নের উত্তর সময়ে যদি ভুল করে তাহলে আমি যেন জবাব দিতে পারি, এজন্য আমি এখানে বসে আছি, কিন্তু এখন পর্যন্ত কোনো কিছু শুনতে পাইনি। আল্লাহ তাআলা বললেন, আপনার খাদিজার জবাব আমি নিজেই দিয়ে দিয়েছি, আপনাকে আর কিছু বলতে হবে না। সে দুনিয়াতেই কান্না করে এসেছে। যে ব্যক্তি দুনিয়াতে কবরের আযাবের ভয় করে চোখের জল ফেলে, আমি তার কবরের সব প্রশ্ন সহজ করে দেই, তার আর কবরে কাঁদতে হয় না। আল্লাহ তাআলা যেমন নবীজিকে মানব জাতির মুক্তির জন্য প্রেরণ করেছেন, তেমনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার উপযুক্ত সঙ্গিনী ও সহায়িকা হিসেবে সৃষ্টি করেছেন। একদিন ফজরের নামাজ শেষে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিকিরে বসে কবরের কথা চিন্তা করতে করতে অচেতন হয়ে মাটিতে পড়ে গেলেন। তিনি গড়াগড়ি দিয়ে কাঁদতে লাগলেন, শরীর ধুলোয় ভরে গেল। তখন ছোট্ট ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের কান্না দেখে ভয় পেয়ে গেলেন। তিনি দৌড়ে নবীজি যেখানে ছিলেন সেখানে গেলেন। নবীজি তখন মরাকাবায় মগ্ন ছিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জামা ধরে টানতে লাগলেন আর কাঁদতে কাঁদতে বললেন, তাড়াতাড়ি চলেন, আম্মাজান মাটিতে পড়ে গড়াগড়ি করে কাঁদছেন, অনেকক্ষণ ধরে কাঁদছেন, আপনি চলেন, দেখেন আম্মা কাঁদছেন কেন? নবীজি তখন ফাতেমাকে সঙ্গে নিয়ে এলেন। এসে বললেন, খাদিজা, তুমি এত চিন্তিত আর কাঁদছ কেন? তোমার কি হয়েছে আমাকে খুলে বলো। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর, আপনি বলেছিলেন জিকিরের আগে কবরের কথা ভাবতে। আমি যখন কবর নিয়ে ভাবছিলাম তখন মনে হলো দুনিয়ায় যদি অসুস্থ হই আত্মীয়রা আসে, খোঁজ নেয়, জিজ্ঞাসা করে কেমন আছো, কিন্তু কবরে সেখানে তো কেউ আসবে না, কত আযাব হবে, সেখানে কেউ একবারও বলবে না তুমি কেমন আছো। অন্ধকার কবরে আমার প্রভু আল্লাহ ছাড়া কেউ খবর নেবেন না, কিন্তু আমি তো সেই মাবুদের যথার্থ ইবাদত করতে পারিনি, তিনি কি আমার খবর নেবে? নবীজি বললেন, খাদিজা, তুমি এমন করে আর কেঁদো না, তোমার কান্নায় ফাতিমা পাগলির মতো হয়ে কাঁদছে।
আর কান্না আমি সহ্য করতে পারি না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর, আমার জন্য দোয়া করুন, আমি যেন এই কান্না অবস্থায় কবরে যেতে পারি। খাদিজা, আমি তোমার জন্য বিশেষ দোয়া করব যাতে আল্লাহ তোমাকে কবরের সব আযাব ক্ষমা করে দেন। বিপদের সময় খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির ছায়া হয়ে পাশে থাকতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবি খাদিজার সাথে দীর্ঘ পঁচিশ বছর সংসার করেছেন। এই দীর্ঘ পঁচিশ বছরে তিনি আর কখনো বিবাহ করেননি। পরবর্তীতে তিনি কয়েকটি বিবাহ করেন, তবে সবগুলো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পর।